শেখ হাসিনাই বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন প্রধানমন্ত্রী হয়েই। তিনি বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী হিসেবেই তিনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামবেন এবং তাকে স্যালুট দিয়ে নিয়ে যেতে হবে।
ঘটনা কিন্তু সত্য। দর্শক, শেখ হাসিনা হিন্দু ধর্ম গ্রহণ করেছেন ভারতের রাজনৈতিক আশ্রয় পেতে বা নাগরিকত্ব পেতে।
সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান গতকাল সোমবার খুলনার একটা অনুষ্ঠানে বলেছেন যে পুলিশ সুসংগঠিত হয়ে স্বাভাবিক কার্যক্রম শুরু করলে আর্মি ব্যারাকে চলে।
আওয়ামী লীগের একটি সমাবেশে শেখ হাসিনা ভার্চুয়ালি যুক্ত হয়ে যে বক্তব্য প্রদান করেছেন, তারপরে নতুন একটি বিতর্ক শুরু হয়েছে নতুন করে। কিন্তু তার বক্তব্য তো কেউ শোনেনি, যাদের আগ্রহ রয়েছে এমন কাউকে তো খুঁজে পাওয়া যাবে না, বরং মানুষের আগ্রহ আরো কয়েক গুণ বেড়ে গেছে শেখ হাসিনার বক্তব্যের প্রতি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি এবং রাজনৈতিক শৃঙ্খলা কি, তারই আলোকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেই ভিডিওগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই আমি আর দেরি না করে চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন ধরনের সকল আপডেটগুলো সবার আগে পেতে।
শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন প্রধানমন্ত্রী হয়েই, চিন্তা করেন, তিনি বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী হিসেবেই তিনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামবেন এবং তাকে স্যালুট দিয়ে নিয়ে যেতে হবে। আরে বাপরে বাপ, মনে হচ্ছে উনি বাংলাদেশের কেউ। কিভাবে শেখ হাসিনা আসবেন প্রধানমন্ত্রী হয়ে, কোন বিমানবন্দরে নামবেন, তাকে স্যালুট দিয়ে নিয়ে যেতে হবে, সব তাদের একটা বেশ স্বপ্ন পরিকল্পনা। এই কথাগুলো তিনি বলে যাচ্ছেন আর একটা দেশের মানুষ সম্পর্কে। তো এখন তাদের মানুষ যেহেতু ভারতের আশ্রয় আছে, এটাই হচ্ছে আসলে ওই বিজেপি, আওয়ামী লীগ, মোদি, হাসিনা, এদের মধ্যে কোনো পার্থক্য নেই এখন। মঙ্গলবার ভারতের পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার গোজাডাঙ্গা আন্তর্জাতিক সীমান্তে অনুষ্ঠিত এক কর্মসূচিতে অংশ নিয়ে তিনি এই কথা বলেন। 1971 সালের পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের যুদ্ধ প্রসঙ্গ টেনে তিনি বলেন, আমরা বাংলাদেশ সৃষ্টি করেছি। হ্যাঁ, আপনারা তো বাংলাদেশ সৃষ্টি করছেন কি কারণে, আর মুখ খারাপ করলাম না, এটা এগুলি আমাদের পিনাকিদার জন্য তোলা থাকলো আর কি। আমাদের 17,000 সেনা আত্মবলিদান দিয়েছেন। আমরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, দালাই লামাকে সুরক্ষা দিয়েছি। ভালো করছেন, দেন, অসুবিধা নেই, বাংলাদেশ থেকে সব নিয়ে যান, যা যা আছে, আওয়ামী লীগের আরো যা আছে পাল ধরে নিয়ে ওখানে যে পোষেন, কোনো সমস্যা নেই। এই সময় তিনি বলেন, শেখ হাসিনা ওয়াজেদ বৈধ প্রধানমন্ত্রী, সে দেশের বর্তমান অন্তর্বর্তী সরকার অবৈধ। শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামবেন এবং তাকে স্যালুট দিয়ে নিয়ে যেতে হবে। তো এটা কি এখন হলো অন্তর্বর্তী যে সরকার সেটা হচ্ছে অবৈধ, এই হচ্ছে তাদের দাবি। এরা বিপ্লব দেখেনি, এরা গণঅভ্যুত্থান দেখেনি, দেখলেও এরা মানে না। আসলে তাদের ওই প্রথম এবং শেষ কথা হচ্ছে শেখ হাসিনা আওয়ামী লীগ, এর বাইরে এরা কোনোদিন যাবে না। শুভেন্দু আরো দাবি করেন, শেখ হাসিনা ওয়াজেদকে ক্ষমতা থেকে সরাতে গেলে আরেকটা ভোটের মাধ্যমে সরাতে হবে। তাদের ভোট তো করতে দিলি না, দিতিস সেই ভোট।
তাহলে না সরানো যাইতো, ভোটই তো করতে দিস না তোরা। বর্তমান সে দেশে যেটা আছে সেটা অবৈধ কেয়ারটেকার। আমার বিশ্বাস আমেরিকা সহ মানবতাবাদী দেশগুলো এগিয়ে এসে এই অবৈধ সরকারকে উৎখাত করবে। আরে বাপ, বাংলাদেশের বর্তমান সরকারকে আইসিস, তালেবান ও হামাসের আরেকটি সংস্করণ বলে মন্তব্য করেন শুভেন্দু। ভালো, আর এরা তো হলো ওই আইসিস, তালেবান আর হামাসের হচ্ছে জন্মদাতা, এদের বিজেপি হচ্ছে জন্মদাতা, পৃষ্ঠপোষক এরা। হিন্দুত্ববাদ নিয়ে এদিন রাজ্যটির মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে লক্ষ্য করে বক্তব্য দিতে দেখা যায় শুভেন্দুকে। তিনি বলেন, মমতা ব্যানার্জিকে কোনো হিন্দু গ্রহণ করে না। কলকাতা রেড রোডে দাঁড়িয়ে তিনি সরাসরি আরএসএস, বজরঙ্গ দল, বিশ্ব হিন্দু পরিষদকে দাঙ্গাবাজ বলেন। তিনি দুর্গা ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, সরস্বতী ঠাকুর, কালী ঠাকুর, এমনকি কার্তিক ঠাকুরকে সুরক্ষা দিতে পারেন না। আসলে মমতার মুখ ও মডেল হলো আব্দুল বারিক বিশ্বাস, খালেদ শাহজাহানের মতো ফ্রাঙ্কেনস্টাইনরা। কারা মমতা ব্যানার্জির ভোট দেন তা সবাই জানেন, তাই পশ্চিমবঙ্গের হিন্দুরা ইতিমধ্যেই মমতাকে রিজেক্ট করেছে। আসলে ওই শেষে কথাগুলি ওইটাই, সে হচ্ছে হিন্দুদেরকে নিয়ে খেলছে শুভেন্দু, মনে করছে হিন্দুরাই তার ভোট ব্যাংক, হিন্দুরা যদি এক জোট হইতে পারে তাহলে শুভেন্দুরা ক্ষমতা আসতে পারে। তো অত সোজা না, শুভেন্দুরা যত মুখে মধুই হোক না কেন ওদের দেশে হিন্দুদেরকে রক্ষা করুক, ওই যে ওদের দেশে ব্রাহ্মণদের দ্বারা হিন্দুরা, নিম্নবর্ণের হিন্দুরা নির্যাতিত হয়, সেটা রক্ষা করুক আগে, তারপর দেখা যাবে।
গতকালকে থেকে এই ছবিটার সাথে সাথেই পুরো বাংলাদেশকে কাঁপাই দিয়েছে। যারা সমালোচক আছেন তারা আরেকটু সমালোচনার সুযোগ পাচ্ছেন, আবার কেউ কেউ ভেবে নিচ্ছেন ঘটনা কিন্তু সত্য, আবার কেউ কেউ বলছেন যে না ভাই, ছবিটা এডিট করা হতেই পারে না যে শেষ বয়সে আইসা তিনি ইমান আমল সবকিছু বিসর্জন দিয়া হিন্দু ধর্ম গ্রহণ করেছেন। ভারতের গণমাধ্যমগুলো, ভারতের মিডিয়া প্ল্যাটফর্মগুলো বা ইনফ্লুয়েন্সাররা এই জিনিসটাকে আরো কয়েক গুণ আমজনতার কাছে বিশ্বাস করার জন্য তারা কিন্তু নানান ধরনের ভিডিও বানাচ্ছেন। দর্শক, শেখ হাসিনা হিন্দু ধর্ম গ্রহণ করেছেন ভারতের রাজনৈতিক আশ্রয় পেতে বা নাগরিকত্ব পেতে, কারণ বিশ্বের অন্য কোনো দেশ তাকে এই মুহূর্তে জায়গা দিচ্ছে না। এমন ধরনের নানান ক্যাপশনে নিউজটাকে ভাইরাল করা হয়েছে যে একটা ছবি যেটা আপনি স্ক্রিনের এক অংশে দেখেছেন যে শেখ হাসিনা কি হিন্দু ধর্ম গ্রহণ করেছেন আসলে। এবার আসুন আমরা দেখি ঘটনাটা কি। শেখ হাসিনা এই মুহূর্তে তিনি ভারতে অবস্থান করছেন, সেখান থেকে তার রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করছেন। এখন হুট করে এই ছবিটা সামনে চলে আসছে যে কপালে সিঁদুর পরে, মানে তিলক নিয়া শেখ হাসিনা ভারতে হিন্দু ধর্ম গ্রহণ করেছেন দাবিতে এই ছবিটা ভাইরাল করা হয়েছে। তো আমরা দেখি যে এটা নিয়ে ইন্টারন্যাশনাল ফ্যাক্ট চেকার যারা, তারা কি বলছে। ফ্যাক্ট চেক করেছে এই ছবিটা নিয়ে যুক্তরাজ্য ভিত্তিক ভারতীয় ফ্যাক্ট চেক সংস্থা লজিক্যালি ফ্যাক্টস। ছবিটিতে দাবি করা হয়েছে যে একদল লোকের সাথে দাঁড়িয়ে আছেন শেখ হাসিনা আর গেরুয়া পোশাক পরিহিত একজন হিন্দু পুরোহিত ভারতে তার কপালে তিলক এঁকে দিচ্ছেন। এর মাধ্যমে তিনি হিন্দু ধর্মে ধর্মান্তরিত হয়েছেন বলে দাবি করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীরা ছবিটি শেয়ার করে ক্যাপশনে লিখেছেন, এটা আমাদের বাংলাদেশের যারা এন্টি আওয়ামী লীগ, জামাত, বিএনপি বা অন্যান্য যারা, তারা এই কাজটা করছেন। হায়রে বুবু, যখন বাংলায় মুসলমান এবং হায়রে বুবু, বাংলায় মুসলিম এবং হিন্দুস্তানি হিন্দু, এবং কি নানান ধরনের বক্তব্য তারা দিয়ে যাচ্ছে, মোদির এই করছে সেই করছে। আচ্ছা, তো এই ছবিটির ফ্যাক্ট চেক নিয়ে এই লজিক্যাল যারা আছেন তারা বলছেন এই ছবিটা বেসিক্যালি এডিট করা।
এই ছবিটি, মূল ছবিটি হচ্ছে 2022 সালের সেপ্টেম্বর মাসের। তো এখানে আসলে মূল ছবিটা কি ছিল? বলা হয়েছে ভারতের বিরোধী রাজনৈতিক দল কংগ্রেসের নেতা রাহুল গান্ধী আপনার কেরালা সফরে গিয়েছিলেন। সেই কেরালা সফরের সময় তার কপালে তাকে মানে সেখানে রিসিপশন করেছিল একদল পুরোহিত, আর তারা ওই রাহুল গান্ধীর কপালে একটা তিলক এঁকে দিয়েছিলেন। সেই তিলক আঁকা রাহুল গান্ধীর ছবিটাকে সরাই দিয়া সেখানে শেখ হাসিনাকে বসানো হয়েছে। আপনার বলা হচ্ছে যে রিভার্স ইমেজ অনুসন্ধানে 2022 সালের 14 সেপ্টেম্বরে ভারতীয় বার্তা সংস্থা এএনআই এর একটি পোস্ট পাওয়া যায়। এএনআই এর পোস্ট আর্কাইভে আপনার দেখা যাবে এই ছবিটা, যেটা আমি আপনাদের সামনে তুলে এনেছি। সেই ছবিতে রাহুল গান্ধীর ছবিটাকে সরাইয়া সেম টু সেম শুধু শেখ হাসিনার ছবিটা বসিয়ে দেওয়া হয়েছে। এখন <coughs> এই ধরনের গুজবগুলা অনেকে এই মুহূর্তে বিশ্বাস করছেন, আবার অনেকে বিশ্বাস করছেন না। তবে এটা মনে রাখেন, এত আবার হয়তো একটা মানুষ ইয়া হয় না যে ভাই মানে পুরা ধর্ম কর্ম ত্যাগ করে দিন শেষে এসে আশ্রয়ের জন্য এমনি তিনি আশ্রয় পাচ্ছেন, রাষ্ট্রীয় প্রোটোকল পাচ্ছেন, ভালো ভালো খাচ্ছেন, খাবার খাচ্ছেন, ইভেন ভারত থেকে বসে সারা পৃথিবীতে রাজনীতি করার সুযোগ সুবিধা পাচ্ছেন। তো সেখানে তিনি কেন হিন্দু ধর্ম গ্রহণ করবেন? এই ধরনের প্রচার প্রোপাগান্ডাগুলা যারা করেন, যারা শেয়ার টেয়ার করেন, ছড়ান, নিজেদেরই ওজন নষ্ট করেন।
8 ডিসেম্বর ব্রিটেনের লন্ডনে আওয়ামী লীগের একটি সমাবেশে শেখ হাসিনা ভার্চুয়ালি যুক্ত হয়ে যে বক্তব্য প্রদান করেছেন, তারপরে নতুন একটি বিতর্ক শুরু হয়েছে নতুন করে। আগেও এ ধরনের বিতর্ক হয়েছে বিষয়টিকে নিয়ে, তা হচ্ছে কারোর বক্তব্যের উপরে নিষেধাজ্ঞা জারি করে সেটিকে কতটা প্রতিরোধ করা যায় এই ইনফরমেশন টেকনোলজির যুগে। যেহেতু বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের উপরে আদালতের এই নির্দেশনা জারি করা হয়েছে, কিন্তু তার বক্তব্য তো কেউ শোনেনি, যাদের আগ্রহ রয়েছে এমন কাউকে তো খুঁজে পাওয়া যাবে না, বরং মানুষের আগ্রহ আরো কয়েক গুণ বেড়ে গেছে শেখ হাসিনার বক্তব্যের প্রতি। এবং একই সঙ্গে প্রশ্ন উঠেছে যে আইন দিয়ে, নির্দেশনা দিয়ে কারোর বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা জারি করা যায় কিনা। পাশাপাশি এ প্রশ্ন উঠেছে যে বিদ্বেষমূলক বক্তব্য বলতে আসলে কি বোঝায়, কে নির্ধারণ করবে বিদ্বেষমূলক বক্তব্য কেমন হচ্ছে, কোনটা বিদ্বেষমূলক বক্তব্য, নানান ধরনের প্রশ্ন উঠেছে। এখন বিষয় হচ্ছে যে যেদিন শেখ হাসিনার বক্তব্যের উপর নিষেধাজ্ঞা জারি করা হলো, সেদিনও আমি প্রশ্ন তুলেছিলাম বা মনে করিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম আপনাদেরকে, 2015 সালের 7 জানুয়ারি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক জিয়ার বক্তব্য প্রচারের ক্ষেত্রেও আদালতকে ব্যবহার করেছিল তৎকালীন আওয়ামী লীগ সরকার। এবারও তার পুনরাবৃত্তি ঘটল শেখ হাসিনার বক্তব্য প্রদানের ক্ষেত্রে বা প্রচারের ক্ষেত্রে। এবং অনেকে বলেন যে এটি প্রতিহিংসা পরায়ণ হয়ে এই কাজটি করা হয়েছে। এখন শেখ হাসিনার বক্তব্য প্রচার কি থেমে আছে? হয়তো আগে যেমন 5 আগস্টের পর থেকে যেমন বিভিন্ন গণমাধ্যমে তার ফাঁস হওয়া বা ছড়িয়ে দেওয়ার অডিও রেকর্ডগুলো অন্যান্য গণমাধ্যমেও শোনানো হতো, এখন হয়তো সেটি হচ্ছে না। কিন্তু ফেসবুক, ইউটিউব থেকে কি আটকানো যাচ্ছে? কতটুকু লাভ হলো সরকারের? নিশ্চয়ই কোনো লাভই হয়নি। আর বিদ্বেষমূলক বক্তব্যের সংজ্ঞা আইনে আছে কিনা এমন প্রশ্নের উত্তরে যারা এই নিষেধাজ্ঞা দেওয়ার পক্ষপাতী অথবা এই প্রক্রিয়ার সঙ্গে জড়িত তাদের কোনো কোনো আইনজীবী বলছেন যে আমরা আমাদের আবেদনে বিদ্বেষমূলক বক্তব্য চিহ্নিত করতে সংবিধানের Article 39 International Covenant on Civil and Political Rights ICCPR এবং রাবাত প্রিন্সিপালের রেফারেন্স দিয়েছি। সংবিধান আমাদের যে বাক স্বাধীনতা দিয়েছে তার শর্ত সাপেক্ষ, এর বাইরে সাধারণ নাগরিক নয়, যারা পাবলিক ফিগার এবং যাদের বক্তব্য প্রভাব বিস্তার করতে পারে তাদের বক্তব্য ব্যাপারে নীতিমালা আছে এই প্রভিশনে।
মানে আইনের তো সব ধরনের ব্যবহার আছে এবং আমাদের আইনগুলো কোন কাজে কিভাবে ব্যবহার করা হয় সেগুলো তো আমরা জানি। যাই হোক, এখন কোনটা বিদ্বেষ ছড়াচ্ছে না ছড়াচ্ছে এটাও আইনের সংজ্ঞায় নাকি দেওয়া হয়েছে। যদিও যারা এই ধরনের বক্তব্য দিচ্ছেন তাদের বিরুদ্ধে পক্ষের যে আইনজীবীরা, যেমন মঞ্জুর মোর্শেদ অ্যাডভোকেট, তিনি বলছেন যে ট্রাইব্যুনাল যে নিষেধাজ্ঞা দিয়েছে সেই এখতিয়ার তাদের নেই, এটি সংবিধানের মৌলিক অধিকার বাক স্বাধীনতার বিষয়, এই ব্যাপারে হাইকোর্ট আদেশ দিতে পারে না। তারেক রহমানের ব্যাপারে হাইকোর্ট নিষেধাজ্ঞা দিয়েছিলেন আর তারেক রহমান ছিলেন কনভিক্টেড। যদিও এ ধরনের নিষেধাজ্ঞা দেওয়া হয় না, তারপরেও তিনি বলছেন যে তিনি দোষী সাব্যস্ত ছিলেন, একজন আসামি বাইরে থেকে প্রচার করবে তার বক্তব্য এটা তো হতে পারে না। অ্যাডভোকেট মঞ্জুর মোর্শেদেরও এই বক্তব্যের সাথে আমি খানিকটা দ্বিমত পোষণ করছি। আবার ব্যারিস্টার মাহবুব শফিক তিনি বলছেন কোনটা বিদ্বেষমূলক তা আমাদের আইন বা সংবিধানে বলা নাই, কারোর পছন্দ না হলে হেট স্পিচ আর পছন্দ হলে হেট স্পিচ হবে না, এটা তো হতে পারে না। বাস্তবতা হচ্ছে যে নিষেধাজ্ঞাটি জারি করা হয়েছে শেখ হাসিনার ক্ষেত্রে এটি কোনো কার্যকারিতাই নেই, বরং শেখ হাসিনা সরকারের মতন, আওয়ামী লীগ সরকারের মতন বর্তমান অন্তর্বর্তী সরকারও যে সব ক্ষেত্রে প্রতিহিংসা পরায়ণ হয়ে অনেক কিছু কার্যকর করার চেষ্টা করছে, আরোপ করার চেষ্টা করছে, সেটি আরো স্পষ্ট হয়েছে। তার কারণ এর তো আসলে কোনো আউটপুট আমরা দেখছি না। মস্তিষ্কের ভিতরে মনোজগতে যদি সবকিছুতেই প্রতিহিংসা কাজ করে তাহলে এরকম একটা পর একটা ঘটনা ঘটতে থাকে। যেমন ট্রাইব্যুনালকে কি করা হয়েছে, মানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, সেখানে যারা জামাতের লবিস্ট ছিল তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে অপরাধ ট্রাইব্যুনালের যিনি চিফ প্রসিকিউটর তার বিশেষ সহকারী হিসেবে টবি ক্যাডম্যান। আবার যিনি চিফ প্রসিকিউটর তিনি আবার ছিলেন যুদ্ধাপরাধ মামলায় যারা আসামি তাদের আইনজীবী, তাকে আবার দেওয়া হয়েছে এই আদালতের চিফ প্রসিকিউটরের দায়িত্ব। আবার সেই আদালতেই শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ যেগুলো অভিযোগ আকারে উঠেছে বা মামলা হয়েছে তার বিচার হবে। সবকিছু প্রতিহিংসার। আমরা বলছি না যে না কেন এখানে করা যাবে না, সে প্রশ্ন আমাদের নেই, কিন্তু অন্যভাবে তো করা যেত। চিফ প্রসিকিউটর তো অন্য কাউকে নিয়োগ দেওয়া যেত। এই প্রশ্ন আমি আগেও তুলেছি, অনেকবার বলেছি, এখনো বলছি। এবং এই যে নিষেধাজ্ঞার বিষয়টি যে তারেক জিয়াকে দেওয়া হয়েছিল, এখন শেখ হাসিনাকে দিতে হবে, আমাদের মুক্তি নেই। একে অপরের বিরুদ্ধে এই যে নোংরা রাজনৈতিক খেলা, এর থেকে আমাদের মুক্তি নেই।
সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান গতকাল সোমবার খুলনার একটা অনুষ্ঠানে বলেছেন যে পুলিশ সুসংগঠিত হয়ে স্বাভাবিক কার্যক্রম শুরু করলেই আর্মি ব্যারাকে চলে যাবে, অর্থাৎ সেনাবাহিনী আর মাঠে থাকবে না, পুলিশ দায়িত্ব নেবে তখন। তো এখন তার কথা এটি বোঝা যাচ্ছে যে পুলিশ এখনো স্বাভাবিক অবস্থায় ফিরে আসেনি এবং এই পুলিশে আমরা দেখছি, মানে তার কথাটা সত্য, কারণ এই পুলিশ এখনো দাঁড়ায়নি, আস্থার অভাব তাদের। এবং পুলিশে আমরা দেখতে পাচ্ছি ওই যে বদলি এখান থেকে ওইখানে, তারপর তার নিয়োগ নিয়ে বিভিন্ন ঝামেলা হচ্ছে। তো এখন পুলিশ না থাকলে রাষ্ট্র চলবে কি করে? তো সেনাবাহিনী ব্যাক করছে এখন পুলিশকে দাঁড়ানোর, কিন্তু সেটা কতদিন লাগবে মানে সেটা আল্লাহ জানেন আর কি। তবে তিনি বলছেন সেনাপ্রধান যে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি আশাব্যঞ্জক, অর্থাৎ এখনো 100% না হলেও মোটামুটি প্রগ্রেস হচ্ছে। তবে তিনি একটি ইম্পর্টেন্ট কথা বলছেন, সেটা হলো সহিংসতা পরিহার করা সকল রাজনৈতিক দলের উচিত এবং তিনি রাজনৈতিক দলগুলোকে আহ্বান করেছেন সহিংসতা পরিহার করার জন্য। এখন রাজনৈতিক দল কারা?
বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল হচ্ছে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত ইসলাম। এখন দেখা যায় যে বাস্তবতা হচ্ছে মাঠে আছে বিএনপি এবং জামাত, আওয়ামী লীগ এবং জাপা মানে তারা মাঠে নামতে পারছে না, সভা সমাবেশ করতে পারছে না, তাদের সরকার ডাকছে না। তো অনেকে মনে করছেন যে তারা বৈষম্য বিরোধী সমাজ প্রতিষ্ঠা করতে গিয়ে প্রথমেই বৈষম্য তৈরি করছে। তাদের যে মানুষের যে কথা বলার অধিকার এবং তার সভা সমাবেশ করার যে অধিকার, এটা সংবিধান দ্বারা স্বীকৃত। তো এখানে সংবিধান লঙ্ঘন করা হচ্ছে কিনা? এখন আপনি যদি অবিচার করেন, কাউকে নামতে দেন, কাউকে দিবেন না, হিসাব নিজে নিজে করে আগে নিজেই আইন বানিয়ে ফেলেন, তাহলে সহিংসতার দিকে তো রাজনীতি যেতেই পারে। এখন ছাত্ররা দাবি করেছে যে আগে বিচার আওয়ামী লীগের, জাতীয় পার্টি, তারপরে তারা সমাবেশ করতে পারবে বা রাজনীতি করতে পারবে, এই ধরনের। এখন প্রশ্ন দেখা দিয়েছে যে যেমন আওয়ামী লীগের 4 কোটির উপর ভোটার আছে, সমর্থক আছে তার, কিন্তু এই 4 কোটি মানুষ তো অপরাধ করে নাই, 4 কোটি মানুষ তো হত্যাকাণ্ডের সাথে জড়িত নয়। এখন যারা অপরাধ করেছে তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনবে, বিচার করবেন, কিন্তু একজনের অপরাধের কারণে 1000 1 লক্ষ লোককে আপনি আটকে ফেলবেন, নামতে দিবেন না, কথা বলতে দিবেন না, এবং সেটা না দিয়ে আপনি সহিংসতা পরিহার করার যদি আহ্বান জানান, সেটা কতটুকু কাজ দেবে এটা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। এবং এই বৈষম্য তৈরি হলে পরিস্থিতি স্বাভাবিক কতটুকু হবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি কতটুকু উন্নতি হবে, এটা নিয়ে প্রশ্ন আছে। অনেকেই মনে করেন বিষয়টি যে যেভাবে রাজনৈতিক দল এবং সরকারের ভাবা উচিত, সেই একই রকম ভাবে সেনাবাহিনীও সেখানে সম্পৃক্ত হতে পারে, কারণ সেনাবাহিনী বিভিন্ন বিপদে আপদে সরকার মানুষের পাশে দাঁড়িয়েছে, সেনাবাহিনী এখনো কাজ করছে। তো এখন দেশের রাজনৈতিক যে সহিংসতা সেটা অবশ্যই পরিহার করা দরকার এবং এইটাতে মূল ভূমিকা রাখা দরকার রাজনৈতিক দলগুলোকে, এবং সেই সাথে সরকারের উচিত যে কোনটা ঠিক কোনটা ঠিক নয়, রাজনৈতিক দলগুলোকে তার যে মৌলিক অধিকার সেগুলো যাতে তারা পালন করতে পারে সেটার ব্যবস্থা করা।
প্রিয় দর্শক, এই ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে মন্তব্য জানাবেন।